আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি হেলদি একটা পরোটার রেসিপি। এটা কিন্তু অনেক হেলদি আর টেস্টি একটা খাবার, চাইলে ট্রাই করতে পারেন। তো এটার জন্য আমার লাগবে পালং শাক। এখন কিন্তু বাজারে অলরেডি পালং শাক উঠে গিয়েছে, চাইলে কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। তো এখানে 1 কাপ পরিমাণে পানি দিয়ে আমি 1 কাপের একটু বেশি পালং শাক নিয়েছি, নিয়ে 2 মিনিট একটু সিদ্ধ করে নিব। তো যেহেতু 1 কাপ পানি দিয়েছি এখানে, তো পানিটা হচ্ছে আমি পুরোটা নিব না, হাফ পানি এখান থেকে নিব, নিয়ে পালং শাকটা ব্লেন্ড করে নিব। পালং শাকটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে এটার মধ্যে আমি ময়দা নিয়ে নিব। তো এখানে প্রায় আমি 2.5 কাপের মতো ময়দা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন এখানে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। আমি ময়দা যেরকম নিয়েছি সেই পরিমাণেই লবণ দিয়েছি, 1 চা চামচের একটু বেশি লবণ দিয়েছি। দিয়ে ভালো করে একটা আর কি ময়ান দিয়ে নিব। এরপরে পালং শাকের যে জুসটা বা পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মিক্স করে নিব। এটা কিন্তু হালকা কুসুম গরম আছে, একদম যে বেশি গরম তা কিন্তু না, হালকা গরম আছে। তো ওই গরম অবস্থাতেই আমি এই পরোটার ডোটা করে নিব আর খুব ভালো করে মথে একদম তারপরে হচ্ছে রেখে দিব। আমি কিন্তু আর পরে এই মানে ডোটা আর মথে নিব না, একবারে মথে রেখে দিচ্ছি এটা। এই তো দেখেন ডোটা আমার একটু টাইম বেশি লেগেছে, আমি আধা ঘন্টার মতো রেখেছিলাম। আপনারা চাইলে 10-15 মিনিট রাখতে পারেন। আপনারা যতটুকটুক পরোটা খাবেন সেই পরিমাণে লেচি কেটে নেবেন। আপনারা চাইলে বড়ও করতে পারেন, ছোটও করতে পারেন। তো আমি আমার মাপ মতো পরোটার লেচিগুলো বানিয়ে নিচ্ছি। এই তো এখানে মোট 6টা লেচি হয়েছে আমার। এখন হচ্ছে মানে গোল গোল করে নিয়েছি, নেওয়ার পরে রুটি বানিয়ে নিচ্ছি। এখন একটা রুটি বানানোর পরে এটার মধ্যে তেল দিয়ে দিলাম, বেশ কিছুটা তেল দিয়ে দেন। তারপরে হচ্ছে এখানে হচ্ছে একটুখানি ময়দা দিয়ে দিলাম। ময়দা আটা দুইটা দিয়েই হবে। তারপরে পরোটার মতো ভাঁজ দিয়ে দিলাম, দেখে হয়তো বা বুঝতেছেন। তো এরকম করে ভাঁজ করা পরোটা খেতে অনেক বেশি মজা লাগে। এই তো আমি আর একটা পরোটার রুটি আর কি বানিয়ে নিচ্ছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এরপরে এটা আমি একটু রাউন্ড করে বানাবো, এই জন্য দেখেন এভাবে করে রোল করে নিচ্ছি।
তেল আর আটা দেওয়ার পরে কিন্তু আমি এভাবে করে রোল করে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে একটু মুড়িয়ে নিচ্ছি, দেখি হয়তো বা বুঝতেছেন কিভাবে করতেছি এটা। এই তো এটা রাউন্ড পরোটা বানিয়ে নিলাম। আর সবগুলা পরোটার মানে বানানো হয়ে গিয়েছে আমার। তো এখন হচ্ছে পরোটাগুলো বেলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সুন্দর করে বেলে নেবেন, আমি আমার মতো করে বেলে নিচ্ছি। আমাদের বাসায় একটু পাতলা পরোটা খায়, এই জন্য পরোটাটা একটু পাতলা করতেছি। এরপরে যেটা করব, তাওয়া তো বসিয়ে দিয়েছি, তাওয়াতে এখন পরোটাটা দিয়ে দিলাম। পরোটাটা ওইদিকে হইতে থাকুক, এ পাশে আমি আরও কয়েকটা পরোটা বানিয়ে নিচ্ছি। আমি একসাথে বানাই, মানে একসাথে ভাজি আর হচ্ছে বানাইতে থাকি, তাহলে দেখা যায় তাড়াতাড়ি হয়ে যায়। এই পরোটাগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে, দেখে হয়তো বা বুঝতেছেন আপনারা। এরপরে এটার মধ্যে দিয়ে দিব তেল। পরোটাটা দুই পাশটা কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছি, তারপরে কিন্তু আমি তেলটা দিয়েছি। এরকম করে পরোটা ভাজলে পরোটা অনেক ক্রিস্পি হয় আর সাথে সাথে খেতে হয় যদিও, কারণ পরোটা তো একটু পরেই নরম হয়ে যায়। এই তো দেখেন আমার পরোটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এটা আমি দুই পাশে ভালো করে উল্টে নিচ্ছি, দেন তারপরে এখন নামিয়ে নিব। আর পরোটাটা না সবসময় ট্রাই করবেন একটা মানে ঝাঁঝরি টাইপের কিছুর মধ্যে রাখার, মানে স্ট্রেনার টাইপের, যাতে করে হচ্ছে আপনার নিচ দিয়ে যত বাষ্পটা বের হয়ে যায়, তাহলে পরোটাটা আর কি ভালো থাকে অনেকক্ষণ পর্যন্ত। যাই হোক, এই তো একটা রাউন্ড শেপে যে বানিয়ে নিচ্ছি, এটাও ভেজে নিচ্ছি। সবগুলো পরোটা এইভাবে ভেজে নিব। আর আজকের পরোটার রেসিপি কেমন লেগেছে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।